ফারুক ভাই, আজকে একদম পানির দামে গাড়ি দিয়ে দিব, এক্স করলা দামে এক্সিও জি, পানির দামে,
পানির দামে। হ্যাঁ, ব্লু কালার আর রেডি গাড়ি,
ব্লু কালার, রেডি গাড়ি, একদম মায়ের খোলা কাটা মুক্ত।
মায়ের খোলা কাটা মুক্ত।
জি ইনশাল্লাহ এটা কোনো কাজ কাম নাই, আসবেন পছন্দ হবে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, কাজ কাম নাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই যে কই মাছের প্রাণ জি করলা, যদি খোলা কাটা দেখাইতে পারেন গাড়ি ফ্রি, গাড়ি ফ্রি দিয়ে দিব।
গাড়ি ফ্রি। হ্যাঁ, এত পরিমাণ।
একশো একশো আছে, আপনার ইঞ্জিন একদম স্মুথ, কোনো আওয়াজ নাই, কোনো ভাইব্রেশন নাই গাড়িতে, এসি একশো একশো পারফেক্ট।
এটা দাম কত টাকা রাখছেন?
এই যে আরেকটা কই মাছের প্রাণ, যারা নিউ শেপের গাড়ি খুঁজতেছেন এবং পার্ল কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র, এর থেকে বেস্ট কোয়ালিটি আর হয় না। এই এক্সিও চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, ঢাকা থেকে এক থেকে দেড় লাখ টাকা কমে। অনেকে জিপ গাড়ি চালাতে পছন্দ করেন কিন্তু সিসির জন্য জিপ কিনতে পারেন না, কিন্তু আজকে প্রাইভেটের ট্যাক্স টোকেনের দামে জিপ গাড়ি।
প্রাইভেট
ফারুক ভাই, আজকে একদম পানির দামে গাড়ি দিয়ে দিব, এক্স করলা দামে এক্সিও জি, পানির দামে।
পানির দামে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ফারুক ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এবং যারা আমাদের ভিডিও দেখছেন তাদের সবাইকে আসসালামু আলাইকুম।
হ্যাঁ প্রিয় দর্শক, আজকে কিন্তু একেবারে ফাটাফাটি রেট। যারা কম বাজেটে গাড়ি চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও।
ফাটাফাটি অফার, জি প্যাকেজের গাড়ি,
হ্যাঁ, তো ইনশাল্লাহ আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করছি নারায়ণগঞ্জ কারহাট আইজা car পয়েন্ট।
আইজা car point, Narayanganj Mahmudpur bus stand, Narayanganj Karhat, আপনার মাহমুদপুর বাস স্ট্যান্ডে নেবেন, রাস্তার অপোজিট সাইডে আসলে আমাদের শোরুম,
ঠিকানা বলেন এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কোনো ভাই চিনতে অসুবিধা হলে এবং বিস্তারিত জানতে অবশ্যই কল করবেন আইজা কার পয়েন্টকে।
ফোন দিবেন। হ্যাঁ, আইজা car point, Narayanganj Karhat office হচ্ছে আইজা car পয়েন্ট।
হ্যাঁ, তো আজকে আমরা শুরু করবো কোন গাড়ি দিয়ে?
এক্সিও জি
এক্সিও জি, যেটা আজকে একেবারে সস্তায়।
সস্তায়, এক্স করলা দামে,
হ্যাঁ, এক্স করলা দামে। যারা এক্স করলা কেনার জন্য ঘুরতেছেন মোটামুটি একটু বাজেট নিয়ে, তারা কিন্তু আজকে এক্সিও জি নিতে পারবেন। দেখেন সম্পূর্ণ রেডি পুশ স্টার্টার গাড়ি। আহ কোন ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি আরাফাত ভাই?
না কোনো মায়ের অ্যাক্সিডেন্ট, খোলা গাড়ি রেস্টুরেন্ট নাই। যারা ফ্রেশ কন্ডিশনের গাড়ি চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, খুবই দারুণ গাড়ি, ব্লু কালার আর রেডি গাড়ি,
ব্লু কালার, রেডি গাড়ি, একদম মায়ের খোলা কাটা মুক্ত।
মায়ের খোলা কাটা মুক্ত।
জি,
হ্যাঁ, সম্পূর্ণ রেডি গাড়ি এক্সিও জি। দেখেন এক্সিও জি পুশ স্টার্ট, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল, সাথে সাথে নাম ট্রান্সফার।
নাম ট্রান্সফার সাথে সাথেই
হ্যাঁ, সাথে সাথে কিন্তু নাম ট্রান্সফার আপনারা করে নিতে পারবেন। খুবই ফ্রেশ একটা গাড়ি নিতে পারেন। যারা মোটামুটি একটু বাজেট নিয়ে ঘুরতেছেন নিউ শেপের এক্স করোলা কেনার জন্য, তারা কিন্তু আজকে এক্সিও জি নিতে পারবেন।
দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, এটা মডেল কত?
এটা মডেল হচ্ছে দুই হাজার ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন, আর ট্যাক্স টোকেন হলো ছাব্বিশ জানুয়ারি ছাব্বিশ, আর ফিটনেস হচ্ছে সাতাইশ সাতাইশ,
হ্যাঁ, সাতাইশ। এসি ইঞ্জিন গিয়ারবক্স সব কমপ্লিট।
সব কমপ্লিট এবং একশো একশো আছে।
এটা দাম কত টাকা
এটা হচ্ছে আপনার সাড়ে তেরো লাখ আস্কিং প্রাইস আমাদের।
আজকের জন্য?
আজকের জন্য কিছুটা কম রাখা হবে, আজকের জন্য তেরো লাখ বিশ,
তেরো লাখ বিশ। তারপর আসলে কথা বলার সুযোগ থাকবে, কোনো কাজ কাম থাকলে এই দামের ভিতরে।
সুযোগ আছে, করে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, কাজ কাম নেই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা কোনো কাজ কাম নাই, আসবেন পছন্দ হবে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
এই যে কই মাছের প্রাণ জি করলা, যদি খোলা কাটা দেখাইতে পারেন গাড়ি ফ্রি, গাড়ি ফ্রি দিয়ে দিব।
গাড়ি ফ্রি। হ্যাঁ, এত পরিমাণ ফ্রেশ।
এত পরিবেশ ফ্রেশ এবং আমরা খুব কনফিডেন্সের সাথে বলতেছি গাড়ি ফ্রেশ, কোনো খোলা কাটা নাই।
হ্যাঁ, জি করলা কই মাছের প্রাণ, যারা জি করলা চাচ্ছেন, এস করলার high grade জি করলা, দেখেন এইটা নিতে পারেন, খুব দারুণ একটা গাড়ি।
জি করলা high grade,
এবং টায়ার কন্ডিশন কিন্তু প্রত্যেকটা খুবই ভালো অবস্থায় আছে। আমি একটু ভিতরের লুকটা দেখাই। যারা একটা ভালো ভালো গ্রেডের গাড়ি যাচ্ছেন জি করলা, তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন। Android monitor, A C soft touch, optical meter, seat কাভারও নতুন ইনস্টল করা আছে।
নতুন লাগানো
হ্যাঁ দেখেন, এবং এই যে ভিতরের হ্যান্ডেল গুলো দেখেন নিকেল, শুধু জি করলাতেই পাবেন।
নিকেল, তারপর আপনার হ্যান্ড রেজ আছে,
হ্যাঁ এই যে দেখেন, এটা কিন্তু জি করলাতেই পাবেন।
জি করলা থাকবে
খুবই দারুণ। সামনে পিছিয়ে বাম্পার লাগানো, লাইট গুলো ফ্রেশ, একটা জি করলা গাড়ি নিতে পারেন, যেটা কিনা আজকে একেবারে সর্বনিম্ন বাজেটে থাকবে।
সর্বনিম্ন বাজেটে।
হ্যাঁ, আর এটা মডেল কত আরাফাত ভাই?
এটা দুই হাজার দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন, জি করলা,
হ্যাঁ, জি করলা, কোন ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট খোলা কাটা তো নাই,
না কোনো খোলা কাটা নেই, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই,
অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, শুধু নিবে আর চালাবে।
চালাবে। হ্যাঁ,
হ্যাঁ, আর পেপারস গুলো কি অবস্থা আছে?
পেপারস আছে আপনার হলো ফিটনেস আছে দুই সাতাইশ, ট্যাক্স টোকেন হলো নয় পঁচিশ,
নয় পঁচিশ, এসি ইঞ্জিন গিয়ার বক্স।
একশো একশো আছে। আপনার ইঞ্জিন একদম স্মুথ, কোনো আওয়াজ নাই, কোনো ভাইব্রেশন নাই গাড়িতে, এসি একশো একশো পারফেক্ট।
এটা দাম কত টাকা রাখছেন? হ্যাঁ, এটার দাম কত রাখছেন
এটা আমাদের দাম হলো সাড়ে দশ লাখ, আজকের জন্য দশ লাখ বিশ
আজকের জন্য? দশ লাখ বিশ। দশ লাখ বিশ, এর ভিতরে কোনো কাজ কাম থাকলে করে দিবেন, আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ।
করে দেব। হ্যাঁ, আলোচনার সুযোগ আছে। এই যে আরেকটা কই মাছের প্রাণ, যারা নিউ শেপের গাড়ি খুঁজতেছেন এবং পার্ল কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র, এর থেকে বেস্ট কোয়ালিটি আর হয় না। এই এক্স করোলা দুই হাজার পাঁচের মডেল,
হ্যাঁ, পাঁচের নিউ শেপ, দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ সিরিয়াল।
উনত্রিশ সিরিয়াল।
হ্যাঁ, এটা রাখতে পারেন।
এটা এটা আরেকটা প্লাস পয়েন্ট আছে ফারুক ভাই, এটা ট্যাক্স টোকেনটা অনেক দিন, জুন ছাব্বিশ পর্যন্ত, জুন ছাব্বিশ, হ্যাঁ দুইটাই ছাব্বিশ ছাব্বিশ,
হ্যাঁ, জুন ছাব্বিশ, দুইটাই কি ছাব্বিশ ছাব্বিশ? দুইটাই ছাব্বিশ ছাব্বিশ। এবং কালারটা কিন্তু special, pearl colour, pearl colour, খুবই দারুণ একটা গাড়ি, new shape এক্স করোলা।
pearl colour, new shape X Corolla, beige interior,
হ্যাঁ, ভিতরটা সম্পূর্ণ বিস্কিট কালার, এটা কিন্তু অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, সিট কভার গুলো কিন্তু নতুন ইনস্টল করা আছে। খুবই দারুণ এই গাড়িটা, নিতে পারেন। কোনো ধরনের খোলা কাটা, মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিন্তু নাই। এই গাড়িটা আপনারা নিতে পারেন, খুবই ফ্রেশ। এই যে গ্লাসটি দেখেন অরিজিনাল, গ্লাসগুলো অরিজিনাল। এবং আমি একটু ভিতরটা দেখাই দিই, দেখেন ভিতরটা কিন্তু চতুর্থ সাইড ফ্রেশ, শুধু নিবেন আর চালাবেন। মডেল পাঁচ, দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ সিরিয়াল, সিসি পনেরোশো,
মডেল পাঁচ, দশ রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, কাগজ ট্যাক্স টোকেন ফিটনেস দুটাই জুন ছাব্বিশ, perfect আছে।
A C engine gear box পারফেক্ট আছে। আর প্রাইসটা আজকে কত রাখছেন?
এটা হলো আমাদের আস্কিং প্রাইস সাড়ে বারো, আজকের জন্য একদম বারো, বারো, বারো লাখ।
বারো, আজকের জন্য বারো লাখ। পাঁচের নিউ শেপ, দশের রেজিস্ট্রেশন, পাল কালার, এক্স করোলা, বিশের biscuit colour.
Biscuit colour, tax token June ছাব্বিশ পর্যন্ত
হ্যাঁ, বারো লাখ টাকা আস্কিং প্রাইস। আসেন ইনশাল্লাহ, সুযোগ থাকবে কিছু কনসিডার করার জন্য, এবং কোনো কাজ কাম থাকলে করে দেওয়া হবে।
অবশ্যই করে দিব। আপনারা আসেন, দেখেন, অবশ্যই কথা বলার সুযোগ আছে।
এক্সিও চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, ঢাকা থেকে এক থেকে দেড় লাখ টাকা কমে, দেড় লাখ,
এক থেকে দেড় লাখ, তাও আবার তেলের গাড়ি সিএনজি করা।
সিএনজি করা,
হ্যাঁ, চোদ্দোর মডেল, তেতাল্লিশ সিরিয়াল, রেজিস্ট্রেশনটা কত সালে?
দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন,
উনিশে। হ্যাঁ, দেখেন এই গাড়িটা দেখতে পারেন যারা তেলের এক্সিও চাচ্ছেন, চোদ্দোর নিউ শেপ, উনিশ সালের রেজিস্ট্রেশন। ভিতরে দেখেন কোনো ধরনের খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু নাই, ফুললি ফ্রেশ, অ্যান্ড্রয়েড মনিটর, নতুন সিট কভার ইনস্টল করা আছে। আর পেয়ে যাবেন সাথে সাথে নাম ট্রান্সফার, একেবারে first party owner, first party owner.
first party owner.
প্রত্যেকটা গ্লাস দেখেন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, লাইট গুলো ফ্রেশ, সামনে পিছিয়ে বাম্পার লাগানো, তেতাল্লিশ সিরিয়ালের একটা গাড়ি, Axio new shape, আর রেডি ফর ড্রাইভ, শুধু নিবেন আর চালাবেন। কি কোনো কাজ কাম আছে?
হ্যাঁ, কোনো কাজ কাম নাই, তারপর থাকলে আমরা করে দিব, করে দিব।
করে দিবেন। আহ মূলত গাড়ির মডেল চোদ্দ,
চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন,
উনিশের রেজিস্ট্রেশন, এক্সিও, তেলের গাড়ি, সিএনজি করা।
তেলে সিএনজি করা।
এটা প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস হচ্ছে, আমি প্রাইস আগে একটু বলে নেই, যারা ফ্রেশ কন্ডিশনে গাড়ি চাচ্ছেন, ইন্টেরিয়র ফ্রেশ, কোনো ভাঙা চূড়া টুটা ফুটা নাই এবং কাগজ চাচ্ছেন ভরপুর, এখানে আপনার ট্যাক্স টোকেনটা আছে হলো আট ছাব্বিশ, আট ছাব্বিশ, আগস্ট ছাব্বিশ, অনেক ফুল কাগজ ফুল আছে এবং ফিটনেস আছে সাতাইশ, চার সাতাইশ, সব দিক দিয়ে একশো একশো, খালি নিবেন চালাবেন, আর কোনো খরচ নাই।
হ্যাঁ হ্যাঁ, আট ছাব্বিশ, অনেক দিন, হ্যাঁ অনেক দিন মেয়াদ আছে। হ্যাঁ অনেক দিন, এটা অনেক দিন, একশো একশো আছে। হ্যাঁ, প্রাইসটা বলেন
এটা প্রাইস হচ্ছে সাড়ে সতেরো লাখ, কিন্তু যেহেতু বলছি ঢাকার থেকে আমরা কমে দিব, আজকের জন্য একদম সতেরো, সতেরো,
আজকের জন্য সতেরো, চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, এক্সিও মাত্র সতেরো লাখ।
সতেরো লাখ।
ইনশাল্লাহ আসেন, তারপর সম্মানই থাকবে।
হ্যাঁ, কোম্পানি থাকবে। অনেকে জিপ গাড়ি চালাতে পছন্দ করেন, কিন্তু সিসির জন্য জিপ কিনতে পারেন না, কিন্তু আজকে প্রাইভেটের ট্যাক্স টোকেনের দামে জিপ গাড়ি, পনেরোশো সিসির অরিজিনাল পনেরোশো সিসির Toyota রাশ,
প্রাইভেটের আয় করে Toyota রাশ, প্রাইভেটের আয় করে আজকে জিপ চালাবেন।
প্রাইভেট জি
হ্যাঁ, এবং আজকে মানে থাকবে ভালো, দামে থাকবে কম।
কম
এইটা দেখেন এলইডি প্রজেকশন হেডলাইট এবং চারটা চাকা কিন্তু একেবারে ফুললি নতুন পাবেন, কোনো ধরনের ডেন্ট পেন্টের কাজ নাই। সামনে হচ্ছে গ্লাস অরিজিনাল।
অরিজিনাল।
হ্যাঁ, ভিতরের লুকটা দেখেন, ভিতরের লুকটা কিন্তু অনেক সুন্দর। সিট কভার এটারও নতুন ইনস্টল করা আছে, প্রত্যেকটা টায়ার ভালো আছে এবং প্রত্যেকটা গ্লাস এই যে স্টিকার দেখেন এখন অরিজিনাল। আরাফাত ভাই,
আর পিছনটাও দেখা দেন ফারুক ভাই,
হ্যাঁ মূলত গাড়িটা সিএনজি করা, তাই না?
সিএনজি করা।
সিএনজি করা। দেখেন প্রত্যেকটা সাইড, প্রত্যেকটা সাইড কিন্তু খুবই ফ্রেশ এবং সুন্দর একটা গাড়ি। আমার তো মনে হয় বাংলাদেশের সবচেয়ে সুদর্শন গাড়ি এইটা, বাংলাদেশের সবচেয়ে সুদর্শন গাড়ি এইটা, ইনশাল্লাহ নিতে পারেন।
জি,
কম বাজেটের ভিতরে একটা দারুণ জিপ Toyota রাশ। রেডি,
Toyota রাশ দুই হাজার ছয়ের মডেল, আপনার নয় রেজিস্ট্রেশন, কাগজ হচ্ছে আপনার পঁচিশ সাতাইশ।
হ্যাঁ, অনেক দিন মেয়াদ আছে।
হ্যাঁ,
আর এটা সিসি পনেরোশো, engine original, A C engine gearbox সব ভালো আছে।
সিসি পনেরোশো, engine original, stock engine, সব ভালো আছে।
আর এটা প্রাইস কত
এটার প্রাইস হচ্ছে তেরো লাখ, আজকের জন্য সাড়ে বারো।
আজকের জন্য? সাড়ে বারো
যেহেতু আজকে বলছি সব গাড়ি অল্প দামে দিয়ে দেবো, পানির দামে দিয়ে দেবো, তাই সব গাড়িতে ডিসকাউন্ট।
ডিসকাউন্ট। হ্যাঁ, মাত্র সাড়ে বারো লাখ টাকায় পাচ্ছেন একটা স্পেশাল জিপ Toyota রাশ, তাও কিনে আবার প্রাইভেটের আয় করে চালাবেন
Toyota রাশ প্রাইভেটের আয়কর এবং প্রাইভেটের দামে।
প্রাইভেটের দামে। হ্যাঁ, খুবই দারুণ গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন
ফারুক ভাই, আজকে যে গাড়িগুলি দেখালাম এবং যারা আমাদের ভিডিও দেখছেন বা দেখবেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা আসেন, গাড়িগুলি দেখেন, পছন্দ হবে ইনশাল্লাহ আশা করি, এবং দাম নিয়েও আটকাবেন না। আপনারা আসেন, গাড়ি দেখেন, দেখে যাচাই বাছাই করেন।
ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।